এখন সে আমাকে বিয়ে করবে আমি তো ওর বাড়িতে চলেই আসতে আমি আর ওইখান থেকে যাব না এরও বিশের মধ্যে নাকি ও চাকরির পারমেন্ট পেবে এটাও আমার বলছে তখন ওই আমাকে বিয়ে করবে সেটাও বলছে আমার কি আমি তো ওর সংসার আমি তো সংসার ভেঙে আসছি ওর সাথে বিয়ে বর্জনেই নাকি আজকে পাঁচ পাঁচ বছরের মতো পাঁচ বছর হবে হ্যাঁ এখনো আসছি ওর বাড়িতে আমার বিয়ে করবে নয় তো আমি ওর বাড়িতে জীবন দেবো দুইটার একটা আমার জীবন ওই নষ্ট করে দিছে ওই তিন তিনটা জীবন নষ্ট করতে ওই কিন্তু প্রলভন দেওয়াতে আমি আসছি এবং কি আমি ওর বাড়িতে এখন আসি ওকে আমি বললে আসছি যে আমি তোর বাড়িতে আসতেছি ওই বলতে তোর সাহস থাকলে আয় ওই আমার বলে আমার সাহস থাকলে আমি আসতাম এখানে আসে আমি কথা বলছি তা বেলা আমার বলতাস মানুষমান নষ্ট করেছে তুই বাড়িতে যা আমি তোর বাড়িতে যাবো কাপড় পাবলের না মা পাবে না এদিকে পাঠাই দিছি দিছি টাকা পয়সা সবকিছু ওরা ওর আমি দিছি কত টাকা দিছো আমার জমি টাকা আমি ওর দিছি এই যে হবে তো 2 4 5 লাখ টাকার মতো হবে আমি ওর দিছি ও আমার সাথে ঘুরতো যাইতো খাইতো কিন্তু ও এত চালাক ওই টাকা কখনো বিকাশে নাই নাই ওই হাতে নিতো ও এত চালাক জানেন আপনি আমি ওরা চিনতে পারি নাই কিন্তু লাস্ট পর্যায়ে এসে কোন আমি ওর তো চিনছি হয় এরপর ওর সাথে আমার কন্ঠনিও কথা হয় এই যে ওই রিলেশনের সম্পর্কে যায় ওই কিন্তু নিজে যায় আমি কিন্তু ওরা জোর করে কখনো যাইনি ওই নিজেই বলছে এই স্বামী স্ত্রী যেভাবে সম্পর্ক সব কিছুই হয়েছে ওর সাথে হ্যাঁ এবং কি আমার ঘরেও আমার গড়েও যাইতো আমি ও যখন ছুটিতে বাড়িতে আসি তখন বলতো আমার আমার না আমার আফুর বাড়িতে পাঠিয়ে দিতে আমি পাঠাই দিলো ওই যাইতো পায় নিজেই গেছে কি ও এত খারাপ ও আমার চান্দিনা ডাইকা নিয়ে গিয়ে আমার ফোনে যা যা ছিল সব ডিলিট করে দিছে পরে এগুলো আমি আবার অনেক কষ্ট করে রিকভারি করে আনা হয়েছে ও চান্দিনা নিয়ে গেছে আমার খবর দিয়ে নিয়ে গিয়ে এগুলো ডিলিট করে দিছে আমার ফোন থেকে অনেক ছবি ভিডিও অনেক কিছুই ছিল ওই ভাইসা দেবদিকে ওই আমার খবর দিয়ে নিয়ে চান্দিনা এগুলো ডিলিট করে দিছে

আমি রেখে রাখছি ও যদি আমার স্বামীর কাছে এখন জিজ্ঞাসা করে আমি কেমন আপনার বউটা যদি চলে আসা আপনি বলবেননি যে আপনার বউটা ভালো ছিল কখনো বলবেন কখনোই বলবেন না তাহলে সে কিভাবে কথা বলো কিভাবে আমার ছবিগুলো ওর সাথে ছবিগুলো ওকে দিল কিন্তু পনেরো দিন আগে বিচার আসছে ওই কিন্তু ওরা বলছে বাবার বলছে যে ওর বাপ মা নিয়ে যাইতো যাতে বিষয়টা নিয়ে না হাজার যে না করা হয় তো পরে আমার বাবাও বলছে ঠিক আছে তাইলে তুমি যদি তোমার বাপমা নিয়ে আসো তো পরে ওই আর এখন পর্যন্ত ওর বাবা নিয়ে যায় নাই বাবা বা বাপ মা গার্জেন নিয়ে এখনও যায় নাই তাই তো যাইত রমজান মাসে রাত্রে ১০টার দিকে যাইতো এবং কি রাতের দুইটা তিনটের দিকে বাড়িতে আসতো ওই আমার বাড়ি থেকে আসতো ওই কিন্তু আমার বাড়িতে যাইতো

এরপরে ওনার সাথে উনি দুর্যবস্তি কইরা মানে উনি অনেক রকম করে ব্ল্যাকমেল করছে দেখেন ওনার অনেক প্রমাণ আছে ব্ল্যাক এর আমার কাছে কি না না আমি ছেলের বোন হ্যাঁ ওনার অনেক প্রমাণ আছে এই ছেলের সাথে এই মেয়ে দুয়ারিয়া এম এর যখন প্রথম বিয়ে ওই মেয়ের সম্পর্ক করা হয় দৈরা হেরা বিয়ে করেছে হ্যার স্বামীরও রেকর্ডিং সব প্রমাণ আছে হ্যার স্বামীও বলছে যে মেয়ে খারাপ চরিত্রহীন এর স্বামী

কথা হয় ওর সাথে ওর সাথে আমার রেগুলার এখনো কথা হয় এই যে আমি একটু আগে আসছি আমি ওরা বলি আসতে তোর বাড়িতে আসতেছি ওই বলতো তোর থাকলে তুই আয় ও আমার এই দেয় ওই থেকে দেয় আমার আমি তোর বাড়িতে আসতেছি আমি আসার সময় আরো মেসেজ করে আসতে আমি তোর বাড়িতে আসতেছি আসি আমি আরো এখানে লাগতেছি ও আমার বলতে আমার মানসম্মান নষ্ট করিস না তুই চলে যা আমি তোর বাড়িতে যাবো মানসম্মান যদি নষ্টই না করতে চই তাহলে তুই আগেই দেখতি ওর সাথে প্রত্যেকদিন রাত্রে আমার কথা হয় প্রত্যেকদিন রাত্রে ও আমার সাথে এখনো রেগুলার কথা বলে সর্বশেষ এটাই বলে যে আমি যদি কিছু না করি ওর চাকরিতে সমস্যা পাব যদি তোর চাকরিতে সমস্যা হয় জানো তাহলে তুই আমার সাথে এটা মিলমিশে যা

তাহলে আমি আগেই খেতাম ওই কোন জায়গায় থাকে ওইগুলোও কিন্তু আমি জানি ওই কোন পোস্টে থাকে আমি জানি ও চট্টগ্রামে থাকে ও আমার বলছে ও না বললে আমি জানবো কিভাবে হ্যাঁ চট্টগ্রামে গিয়ে এসছি আমি তোমার আর একটা মেয়ে একটা দেখলে ভাগল না তার ব্যাকগ্রাউন্ড চোদ্দ গোষ্ঠী বিচারে তারে গেলে তার লোক কেমনি কি হইব এইবোবো সব বিচারে আর আমরা দেখলে ভাগ হয়ে যায়